Welcome to Ls His Tutorial. কলকাতা বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারে ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে Ls His Tutorial চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের আজকের ভিডিওটা DSCC three পেপারে যে পাঁচ মার্কসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। এর আগে তোমাদের আমি last minute suggestion already post করে দিয়েছি ইউটিউবে, তোমরা যারা যারা এখনও দেখোনি তোমরা গিয়ে চেক আউট করে নাও। লাস্ট মিনিট সাজেশান এবং ফুল সাজেশানে আমি এই প্রশ্নটি অবশ্যই রেখেছি, তোমাদের আসন্ন সেমিস্টার জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রাচীন ভারতের দাস ব্যবস্থার প্রচলন নিয়ে মেগাস্থিনিসের বক্তব্য কি যথার্থ ছিল? তাই তোমরা অনেকেই কমেন্টস করে বলছিলে যে অ্যান্সারটি শেয়ার করে দিলে সুবিধা হয়, তাই তোমাদের সুবিধার্থে আমি প্রশ্নের অ্যান্সারটি আজকে নিয়ে চলে এসেছি। প্রশ্নটি আরেকবার পড়ছি, দেখো। প্রাচীন ভারতের দাস ব্যবস্থার প্রচলন নিয়ে মেগাস্থিনিসের বক্তব্য কি যথার্থ ছিল? স্টার মার্কস প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে নাও। এবার অ্যান্সারটি পড়ছি, দেখো। মেগাস্থিনিস ছিলেন একজন গ্রিক পর্যটক ও দূত, যিনি খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে ভারত সফর করেছিলেন। তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় আসেন এবং ভারতীয় সমাজ ব্যবস্থা সম্পর্কে পর্যবেক্ষণ করে তার বিখ্যাত গ্রন্থ ইন্ডিকা রচনা করেন। এই গ্রন্থে তিনি উল্লেখ করেন যে ভারতে দাসপ্রথা ছিল না, যা পরবর্তীতে বহু ঐতিহাসিক বিতর্কের জন্ম দিয়েছে। তারপর দেখো কী রয়েছে, তার মতে ভারতীয় সমাজ ছিল বর্ণভিত্তিক, যেখানে মানুষ বিভিন্ন পেশায় নিযুক্ত থাকত, কিন্তু কেউ দাস হিসেবে অন্যের সম্পত্তি ছিল না। কিন্তু প্রাচীন ভারতীয় সাহিত্য ও শাস্ত্রের বিবরণ বিশ্লেষণ করলে বোঝা যায় যে মেগাস্থিনিসের এই বক্তব্য পুরোপুরি সঠিক ছিল না। ঠিক আছে, তোমাদের প্রথম প্যারাটি বলে দিলাম। এবার দ্বিতীয় প্যারাটি কী রয়েছে দেখো। তোমাদের দ্বিতীয় প্যারায় যাওয়ার আগে আরেকটা কথা বলে রাখি, তোমাদের মোটামুটি পাঁচ মার্কসের প্রশ্ন আড়াইশো শব্দের মধ্যে লিখতে হয়। আমি পাঁচটি প্যারার মধ্যে যথার্থ শব্দের মধ্যে তোমাদেরকে অ্যান্সারটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করছি, যাতে তোমাদের সুবিধার্থ হয়। ঠিক আছে, তারপর দেখো কী রয়েছে, প্রাচীন ভারতের বহু ধর্মগ্রন্থ ও আইনি শাস্ত্রে দাসপ্রথার উল্লেখ পাওয়া যায়। মনুসংহিতা, অর্থশাস্ত্র এবং ধর্মশাস্ত্রে বিভিন্ন ধরনের দাসের কথা বলা হয়েছে। এসব গ্রন্থে বলা হয়েছে যে যুদ্ধবন্দীদের দাসে পরিণত করা হতো, ঋণ শোধ করতে না পারা ব্যক্তিরাও দাসত্বের শিকার হতো এবং কখনো কখনো অপরাধের শাস্তি হিসেবেও কাউকে দাস বানানো হতো। এছাড়া গৃহস্থালির কাজ, কৃষিকাজ এবং অন্যান্য শ্রমের জন্য ধনীরা দাস রাখত। এইসব তথ্য প্রমাণ করে যে দাস ব্যবস্থা তখনকার সমাজে প্রচলিত ছিল, যদিও তা গ্রিক বা রোমান দাস ব্যবস্থার মতো ছিল না। পরবর্তী প্যারায় যাওয়ার আগে তোমাদের বলে রাখি, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করনি এখনও সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো, যাতে পরবর্তী আপডেটগুলো দ্রুত পেয়ে যাও। ঠিক আছে, তিন নম্বর প্যারাটি দেখো কী রয়েছে, অর্থশাস্ত্রের রচয়িতা চাণক্য বা কৌটিল্যও তার গ্রন্থে দাস প্রথার অস্তিত্বের কথা স্বীকার করেছেন। তিনি দাসদের নির্দিষ্ট কিছু অধিকার দিয়েছিলেন এবং তাদের ওপর অকারণ নির্যাতন বা অন্যায় আচরণ নিষিদ্ধ করেছিলেন। দাসেরা নির্দিষ্ট পরিমাণে স্বাধীনতা ভোগ করত এবং কেউ চাইলে উপার্জন করে নিজের মুক্তির ব্যবস্থা করতে পারত। চাণক্য দাসমুক্তির শর্ত ও নিয়মও উল্লেখ করেছেন, যা স্পষ্টভাবে দেখায় যে দাসপ্রথা তখনকার সমাজে বাস্তবতা ছিল।
তারপর দেখো কী রয়েছে, এছাড়াও বৌদ্ধ ও জৈন গ্রন্থেও দাসপ্রথার বিভিন্ন নিদর্শন পাওয়া যায়। এই ধর্মগুলো সাম্যের ওপর জোর দিলেও বাস্তবে দাসপ্রথার অস্তিত্ব স্বীকার করে নিয়েছে। অনেক রাজা মহারাজা, জমিদার ও ধনী পরিবার দাসদের শ্রমের ওপর নির্ভর করত। তারপর দেখো কী রয়েছে, বিশেষ করে রাজপ্রাসাদ ও উচ্চবর্ণের সমাজে দাস দাসীদের ব্যবহার খুবই সাধারণ ছিল। কিছু কিছু ক্ষেত্রে দাসেরা ভালো আচরণ পেত, আবার কোথাও কোথাও তাদের প্রতি নিষ্ঠুরতা চালানো হতো। এখানে একটু বানানটা মিস্টেক হয়ে গেছে, এখানে নিষ্ঠুরতা হবে, তোমরা বানানটা ঠিক করে নিও, ঠিক আছে। তারপর দেখো কী রয়েছে, ফলে মেগাস্থেনিসের বক্তব্য যে ভারত দাস প্রথা মুক্ত ছিল তা পুরোপুরি সত্য নয়। পরবর্তী প্যারাটি দেখো কী রয়েছে, মেগাস্থেনিস সম্ভবত পাশ্চাত্যের কঠোর দাসপ্রথার সঙ্গে ভারতীয় দাসপ্রথার তুলনা করেছিলেন এবং ভারতীয় দাসদের তুলনামূলকভাবে ভালো অবস্থানের কারণে ভুল ব্যাখ্যা দিয়েছিলেন। গ্রিস ও রোমের দাসদের কোনো অধিকার ছিল না, তারা নিঃস্ব ও নির্দয়ভাবে অত্যাচারিত হতো। কিন্তু ভারতে দাসদের কিছু অধিকার ও সামাজিক সুরক্ষা ছিল, তাই তিনি হয়তো এটিকে প্রকৃত দাসপ্রথা হিসেবে গণ্য করেননি। তবে ভারতীয় শাস্ত্র ও ঐতিহাসিক প্রমাণ বিশ্লেষণ করলে বোঝা যায় যে ভারতীয় দাসপ্রথা প্রচলন ছিল, যদিও তা পাশ্চাত্যের তুলনায় কিছুটা আলাদা ছিল। সুতরাং মেগাস্থেনিসের বক্তব্য আংশিক সত্য হলেও সম্পূর্ণ নির্ভরযোগ্য নয়। তাহলে তোমাদের আমি পাঁচ মার্কসের পুরো অ্যান্সারটি শেয়ার করে দিলাম, তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও। এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের আসন্ন সেমিস্টারের জন্য। তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও এর পরবর্তী অ্যান্সার কোনটি, কোন প্রশ্নের অ্যান্সার তোমরা চাও, আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর বেশি দেরি করছি না, দেখা হচ্ছে তোমার সাথে পরবর্তী কোনো ভিডিওতে।